একদম অফিসিয়াল লাগেজ সিস্টেম ড্রোনের বক্স চলে আসছে। ব্রাসলেস মোটরের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন four side sensor, camera রোডের ড্রোন, একদম নতুন কোয়ালিটি চলে আসছে। কালারটা খুবই ইউনিক, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ড্রোনের দিয়ে আজকে বন্যা বড় দিচ্ছেন ভাই।
ভাই বন্যা তো বসাতে হবে, নতুন বছরের নতুন নতুন ড্রোন, আর বছরের তো এক মাস শেষই হয়ে যাচ্ছে। সামনের ফেব্রুয়ারিতে টোটালি ধামাকা ডিসকাউন্ট থাকবে, টোটাল ফেব্রুয়ারি জুড়ে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। J S two six remote display, rechargeable remote সহ পাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো।
আরে আরে ভাই কি করতেছেন?
আরে ভাই ডাইরেক্ট দিয়েছি ভাই, ঠিক আছে, আমার ভিউয়ারদের যে ড্রোন দেখাতে হবে আজকে, ঠিক আছে, প্রচুর ড্রোন ভাই, যার যে কপিস লাগে শুধু বলবেন, আপনাদের গন্তব্যে আজকে ড্রোন চলে যাবে ভাই, ঠিক আছে, ড্রোন আর ড্রোন, ঠিক আছে, প্রচুর পরিমাণে ড্রোন। এই যেটা সরায় দেন,
ভাই এই ড্রোন গুলো কোথায় যায় ভাই? এত ড্রোন
এগুলা ভাই চৌষট্টি জেলা যাবে আপনার, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুলিয়া, বরিশাল, চাঁদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, যে যেখান থেকে দেখছেন সবাই নিতে পারবেন ঘরে বসে মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে, ঠিক আছে। এখন প্রচুর ড্রোন আছে, নতুন কালেকশন। এই যে F one eight five pro, four side sensor, double battery, double camera সহ পাচ্ছেন আজকে মাত্র চার হাজার টাকায়, থ্রি সাইড সেন্সর, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
দু হাজার পঁচিশ সালে কম দামের ভিতরে টু এক্সেস গিম্বল সহ কি ড্রোন নিয়ে আসছেন ভাই?
এই যে টু এক্সেস গিম্বল চলে আসছে ভাই এটা, ঠিক আছে। যারা চাচ্ছেন যে একদম কম বাজেটের ভিতরে মানে বেস্ট কোয়ালিটি ড্রোন নেবেন, ফুল টু এক্সেস গিম্বল সহ আপনার আট জিবি সহ আসছে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম আবারও Drone Bangla B D থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে স্টক চলে আসছে, স্পেস কম, এজন্য সবগুলো আর এখানে রাখলাম না, কিছু স্যাম্পল রাখলাম, বাকি সব গোডাউনে আছে আমাদের। আর এখানে কিন্তু প্রচুর ড্রোন চলে আসছে এবার আপনার প্রফেশনাল, সেমি প্রফেশনাল বিভিন্ন ক্যাটাগরির ড্রোন। আর যারা ড্রোন কিনবেন আজকে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে ড্রোন পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু এখানে আপনার একদম ব্রাসলেস মোটর থেকে শুরু করে আপনার প্রিমিয়াম মোটর এবং হলো আপনার ডিসপ্লে রিমোট, জিপিএস ড্রোন, ঠিক আছে, তারপর হলো মিনি ড্রোন, বিভিন্ন ক্যাটাগরির ড্রোন চলে আসছে। তো যারা চাচ্ছেন যে কম দামি দামি বিভিন্ন ক্যাটাগরির ড্রোন নিবেন এবং হলো আপনার শখ পূরণ করবেন, পাশাপাশি টুকটাক ভিডিও করবেন, রিলস করবেন, ঠিক আছে, এরকম ক্যাটাগরির ড্রোনও পেয়ে যাবেন। তো ফার্স্টে আমাদের অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla B D। তো যারা আসতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে এই অ্যাড্রেসে আসবেন। আর যারা না আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, zero one four zero six one four two double double four six, আর একটা হলো zero one seven zero one seven zero double four two seven. তো দুইটা নাম্বারই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটা নাম্বারের ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। অবশ্যই কমেন্টে বা যে কোনো জায়গায় যদি কোনো নাম্বার দেওয়া থাকে, এসব আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি প্রতারিত হন তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা দায়ভার নিব না, কারণ অনেক কিন্তু প্রতারিত চক্র কিন্তু এখন বিভিন্নভাবে মানে কাস্টমারদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো এভাবে এগুলো এগুলো মনে করেন এগুলো থেকে সাবধানে থাকবেন। তো আজকে যারা ড্রোন নেবেন, আমি জাস্ট কিছু ড্রোন দেখাই যেগুলো নতুন আসছে। এই যে দেখেন, এটা কিন্তু F one eight five pro, এটা আগের একটা ভার্সন ছিল আপনার সাতশো বিশ পি ক্যামেরা, এখন কিন্তু এক হাজার আশি ক্যামেরা চলে আসছে, ঠিক আছে। এক হাজার আশি ক্যামেরার মধ্যে আপনারা পেয়ে যাবেন হলো একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। আর এই ড্রোনগুলো যারা নেবেন একদম নতুন চলে আসছে, ইনটেক মাত্র খুলতেছি ভাই, ঠিক আছে।
একদম পঁচিশ সালের লেটেস্ট এক হাজার আশি camera, F one eight five pro, three side sensor, double battery, double ক্যামেরায় পেয়ে যাবেন, ঠিক আছে? তো এগুলা যারা নেবেন এগুলোর প্রাইসও কিন্তু খুব কম থাকবে। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকার ব্যালেন্সটা দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। যারা ড্রোন কিনবেন চাচ্ছেন যে স্মুথ ব্যালেন্স লাগবে এবং হলো এক জায়গায় ড্রোন দাঁড়ায় থাকবে, সেন্সরটা স্মুথলি কাজ করবে, ঠিক আছে? তো তাদের
যে যেটাকে বলে ভাই যে চার হাজার টাকার ভিতরে ড্রোন, এটা কি এক জায়গায় দাঁড়ায় থাকবে নাকি বাতাসের সাথে চলে যাবে?
বাতাসের সাথে চলে যাবেন, এটা এক জায়গায় দাঁড়ায় থাকবে। আমি স্টিল now চালায় দেখাচ্ছি আপনাদের, একদম আনকাট ভিডিওতে চালায় দেখায় দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এটাতে আসলে আপনার কত কি কি ফিউচার পাচ্ছেন। এই যে দেখেন আমি ব্যাটারিটা লাগাই, যেহেতু ইনটেক জিনিস আছে, একদম ব্যাটারি লাগিয়ে আপনাদের দেখাই যে এটাতে কি কি পাবেন ফিউচার। এই যে ড্রোনটা অন করে ফেললাম, অন করার পর এটাকে নিচে রাখবো, নিচে রাখার পর এবার রিমোটটা যদি অন করে দেই, অন করার পরে যেটাকে ড্রোনের সাথে রিমোট কানেকশন করে ফেললাম, এবার জাস্ট একটা চাপ দিলে ড্রোনটা উপরে উঠে যাবে। এটা হলো ব্যালেন্স, ঠিক আছে? এই যে ড্রোন যদি এই রিমোট রেখে দিলাম, এই যে দেখেন ড্রোন এক জায়গায় দাঁড়ায় আছে। তো এটা হলো চার হাজার টাকা ড্রোনের ব্যালেন্স। যারা নিতে চান জাস্ট যতটুকু উপরে উঠাই দিবেন ততটুকু উপরে উঠে এক জায়গায় দাঁড়ায় থাকবে, কোনো রিমোট ধরতে হবে না, কোনো কিছু ধরতে হবে না, ড্রোনের মতো ড্রোন দাঁড়ায় থাকবে। আপনি মুভিং করতে চাইলে জাস্ট ডান হাত দিয়ে এই যে কন্ট্রোল করবেন, ডানে বামে সামনে পিছনে চলে যাবে। আর এটার মধ্যে সেন্সরের যে ফ্যাসিলিটিটা, যে সেন্সরটা যদি অন করে দেই, এই সেন্সর কিন্তু এখন অন করে দিচ্ছি। এখন যদি আমি এদিকে হাত দিই, এই যে ড্রোন আর এদিকে যাবে না। এই যে দেখেন, এই যে জয়স্টিক আমি চাপতেছি কিন্তু পিছে চলে আসছে, ওইদিকে আর যাবে না, ঠিক আছে? একদম স্মুথ ব্যালেন্স সেন্সর। এই যে আবার এদিকে বাধা আছে না, আমি এদিকে ধাক্কা দিয়ে এদিকে যাবে না, এই যে দেখেন, এই যে ধরে রাখছি কিন্তু আর যাবে না। আবার যদি সেন্সরটা অফ করে দিই তাহলে কিন্তু এই যে চলে যাবে, ঠিক আছে? এই যে চলে যাবে, ঠিক আছে? এটার মানে একদম কম প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন বলতে পারেন। যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসে স্মুথ ব্যালেন্সিং একটা ড্রোন নেবেন এবং ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য কিন্তু আজকে এই ড্রোন নিয়ে আসছি। মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন এই ড্রোনটি। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে যে যে ড্রোনগুলো আসছে প্রত্যেকটার ব্যালেন্স এবং কোয়ালিটি এরকমই পাবেন, পাশাপাশি কোয়ালিটি কন্ট্রোলও খুবই ভালো পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো প্রত্যেকের সাথেই কিন্তু আপনারা ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি এবং হলো ডুয়েল ক্যামেরার সাথে প্রোটেক্টর সেফটিও পাচ্ছেন, sensor safety, protector safety, double safety থাকছে। তো সব সেফটি মিলিয়ে দাম তো অনেক কম হবে, মাত্র যারা নেবেন চার হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায় সেন্সর খুব সুন্দর সেফটি দিবে, পাশাপাশি প্রোটেক্টর সেফটি পাচ্ছেন এবং হলো আপনার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন। তো যারা নিতে চান মাত্র চার হাজার টাকায় আপনারা এই ড্রোনটি আপনাদের গন্তব্যে নিতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো গ্রাম পর্যায়ে, ঠিক আছে, সব জায়গায় যাবে, ঠিক আছে।
বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিবেন?
মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে নিতে পারবেন। তো এইগুলা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা করে এই ড্রোনগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের জন্য এই যে K three E double nine pro নিয়ে আসছি। তো যারা চাচ্ছেন যে থ্রি সাইড সেন্সর সহ double battery double camera drone নেবেন, এটাও কিন্তু থ্রি সাইড সেন্সর, কিন্তু এটার সেন্সরটা একটু মানে একটু হালকা ঝামেলা থাকে, সেটা হলো মানে সেন্সর ঠিকই কাজ করে, এটা যেরকম মানে বাধা পাইছে এক জায়গায় দাঁড়ায় গেছে নাকি, আর এটা এটা হলো কোন বাসা যায় না, আর এটা হলো বাধা পেলে মানে দৌড় মারবে আর কি, মানে সরে যাবে, মানে এটা দৌড় মারা সরে যাবে।
এক পাশে যায় না,
মানে সেক্ষেত্রে হয়তো একটু যদি স্পেস কম থাকে বাড়ি বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে। তো যারা চালাবেন এগুলো সেন্সর সহ নিলে খোলা জায়গায় চালাতে হবে। আর আজকে K three E double nine pro যারা আমাদের চ্যানেল থেকে নেবেন মাত্র আটত্রিশশো টাকা রাখবো, মাত্র আটত্রিশশো টাকা রাখবো, ঠিক আছে।
মাত্র আটত্রিশশো টাকায়।
আর
তো তারপর কি মডেল দেখাবেন ভাই?
তারপর দেখাবো ভাইয়া Z nine zero eight max, যাদের পছন্দ হলো থ্রি মিনিট ভিতরে বেস্ট কোয়ালিটি ড্রোন নেবেন, Z nine zero eight max একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে। এটা ব্যাগের ভিতরে কি কি পাচ্ছেন দেখেন, এটা ব্যাগের ভিতরে চাচ্ছেন হলো আপনারা এই যে ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং হলো সাথে হলো ব্ল্যাক কালারে খুব সুন্দর থ্রি মিনিট ড্রোনটি পাচ্ছেন। দুই হাজারের মাঝে দুইটা ব্যাটারি পাচ্ছেন, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে, পাশাপাশি ক্যামেরাটা অটোমেটিক রিমোটের মাধ্যমে রোটেট হবে। তো এইসব ড্রোন যারা নেবেন আজকে দাম থাকবে ড্রোন বাংলা বিডি থেকে, শুধু ড্রোন বাংলা বিডির চ্যানেল থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় একদম লেটেস্ট ভার্সনের আট জিবি এবং হলো আপনার ব্রাসলেস অ্যান্টিক মোটর, আর হলো কোয়ালিটি কন্ট্রোল খুবই হেভি হবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনগুলো নিতে পারবেন। হ্যাঁ, আর এছাড়াও কিন্তু একদম কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন ভাই টু এক্সএস গিম্বল হতে হবে, তো টু এক্সএস গিম্বল কোনটা আমি আপনাদের বলে দিই। এটা হলো নাইনটি ডিগ্রি, যে নিচে এবং উপরে রোটেট হচ্ছে, মানে এদিকে এদিকে রোটেট হবে না, শুধু উপরে নিচে, এটাকে বলে নাইনটি ডিগ্রি। তো এটা হলো নাইনটি ডিগ্রি ড্রোন মাত্র ছয় হাজার পাঁচশো। আবার আরেকটা ড্রোন আসছে টু এক্স এর ভিতরে, কিন্তু দামটা অনেক কম দিব, ঠিক আছে। যারা নিবেন
উপরে নিচে ডানে বামে সব দিকে হবে।
সব দিবই হবে। এবং হলো এই এইটা হলো সেই ড্রোনটি, এখানে লেখা আছে যে two X S gimbal stable drone, ঠিক আছে। তো এইগুলা যারা নিবেন, এগুলা আমি একটু খুলে দেখাই দিই যে জাস্ট অসাধারণ ড্রোন, ঠিক আছে। একদম স্মুথ ব্যালেন্সিং হবে, কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে দেখেন ড্রোনটা অন করে ফেললাম, এই যে এখানে চাপ দিলে ড্রোনটা অন হয়ে যাবে। এই যে দেখেন চাপ দিলাম, ড্রোনটা অন হয়ে গেল। অন হওয়ার পর এবার যদি এটাকে টু এক্সেস করতে চান, সেক্ষেত্রে এই যে এটা কিন্তু রিমোটের মাধ্যমে অটোমেটিক এই যে এদিকে এবং হলো এইদিকে, আবার হলো নিচে, আবার উপরে, ঠিক আছে। মানে অটোমেটিক টু এক্সেস হবে সব দিকে। তো এইগুলা যারা চাচ্ছেন যে অল্প টাকায় টু এক্সেস লাগবে, পাশাপাশি অ্যান্টিক মোটর লাগবে, ব্রাসলেস মোটর লাগবে, আট জিবি লাইটিংও থাকতে হবে, ব্যালেন্স কোয়ালিটি ভালো হতে হবে, তারা কিন্তু এই ড্রোনগুলো নিতে পারেন, সেন্সর সহ পাচ্ছেন।
আবার আট জিবি লাইটিং আছে।
হ্যাঁ, এটার মডেলটা হলো ভাইয়া এফ ওয়ান ডাবল নাইন।
এটা মডেলটা কি?
এই যে জাস্ট আপনারা screenshot নিয়ে নেবেন, এফ ওয়ান ডাবল নাইন যারা নিতে চান একদম রিজনেবল একটা প্রাইস দিব, টু এক্সএস গিম্বল সহ আজকে দাম নিব ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
F one double nine, ছয় হাজার পাঁচশো।
একদম সীমিত একটা অফার দিলাম যাতে সবাই নিতে পারে। আর এটা ফেব্রুয়ারি পুরোটা জুড়ে এই অফারটা থাকবে। যারা নিতে চান অফারের ড্রোন অবশ্যই ভিডিওটিকে শেয়ার দিয়ে আপনার ইনবক্সে রেখে দিবেন, বা যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, এরকম নতুন নতুন অফারে ভিডিও পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু আমাদের এটা টোটালি কিন্তু এটা ড্রোনের মানে বলতে পারেন স্বর্গরাজ্য বা পাহাড় বলতে পারেন, ঠিক আছে।
দেখাই আপনাদের কাছে একদম বিগিনার থেকে সেমি প্রফেশনাল, প্রফেশনাল সব ধরনের ড্রোন পাওয়া যাবে।
শুধু ড্রোন আর ড্রোন, একদম যদি আপনার মানে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটারের ড্রোনও চান সেগুলো আছে, সেক্ষেত্রে এগুলো আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন তাহলে আপনার দেখাতে পারবো, ঠিক আছে। তো যার যেরকম চাহিদা, চাহিদা অনুযায়ী ড্রোন কিনতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে।